আসসালামু আলাইকুম, লো প্রাইসের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। অনেকে ইনকিউবেটর খোঁজেন যে অল্প টাকার মধ্যে আসলে ইনকিউবেটর পাওয়া যায় কিনা, ভালো সার্ভিস পাওয়া যায় কিনা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিন রয়েছে এখানে। কিন্তু আমরা আজকে আফিফা ইনকিউবেটরে এসেছি। আফিফা ইনকিউবেটর থেকে আপনাদের এই ইনকিউবেটরগুলো দেখাচ্ছি, যে ইনকিউবেটরগুলো যারা নিতে চান, যে বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে। আজকে শুধু আমরা দুইশো সেটার একশো হ্যাচার ইনকিউবেটর নিয়ে কথা বলবো। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার, এটা যদিও কাঠ কালারের মতো, কিন্তু এটা জাপানি স্টিল শিট দিয়ে তৈরি, কালার শিট গুলো দিয়ে তৈরি। এই ইনকিউবেটর মাত্র দুইশো সেটার একশো হ্যাচার দুইটা মেশিন রয়েছে। যারা নিতে চান তারা এই কালারটা ওদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। ইনকিউবেটর সম্পর্কে আমি একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে যারা নেবেন তারা অবশ্যই ভিডিওটা যদি দেখে নেন তাহলে আর কোন প্রশ্ন থাকবে না। তারপরেও যদি প্রশ্ন থাকে তাহলে আফিফা ইনকিউবেটর এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত আপনি জানতে পারবেন। তো এখানে প্রথমে যদি আমি বলি যে কন্ট্রোলারটা রয়েছে, কন্ট্রোলারটা কিন্তু এক্স এম আঠারো ডাবল সার্কিট একটা কন্ট্রোলার। আপনারা জানেন যে এই কন্ট্রোলারটা কিন্তু আফিফা ইনকিউবেটর বরাবরের মতোই আপনাদের এক বছরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে এবং ওয়ারেন্টি দিচ্ছে হচ্ছে পাঁচ বছর। যেহেতু এই কন্ট্রোলারটাই মূল কন্ট্রোলার, তাহলে আপনারা চিন্তার কোনো কারণ নাই, আপনারা সহজেই এই ধরনের ইনকিউবেটর নিয়ে আপনি ডিম ফোটাতে পারবেন। আর আপনারা জানেন যে সারা বাংলাদেশে আফিফা ইনকিউবেটর একটা সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে ইনকিউবেটর সম্পর্কিত বিভিন্ন বিষয় সমাধান পাওয়া যায়, পাশাপাশি আপনি খামার রিলেটেডও বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পাবেন। তো যেহেতু নির্ভরযোগ্য এবং প্রতিষ্ঠিত এবং এবং দীর্ঘদিনের পরিচিত, অবশ্যই আপনারা এই ধরনের প্রতিষ্ঠান থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে ভেতরের দিকে অংশগুলো আসলে এটাতে কি কি রয়েছে। আপনি যখন মেশিন নেবেন তখন অবশ্যই দেখবেন যে আসলে আহ এখানে আহ দেখেন যে একটা হিউমিডিফায়ার রয়েছে, বাটিতে করে এভাবে পানি দিবেন, এটা অটো আর্দ্রতা কাজ করবে। এখন আর্দ্রতা বেশি রয়েছে বিধায় কিন্তু এটা চলতেছে না। আমি যদি একটু বাড়াই দেই, আহ এখানে দেখেন সেট বাটনে আমি একটু চাপ দিলাম, দিয়ে ওকে দিলাম। আমি এখন আর্দ্রতাটা যদি একটু বাড়াই দিই তাহলে কিন্তু এটা চলা শুরু করবে। দেখেন এখন যদি আমি ওকে দিই, দেখেন অটোমেটিক কিন্তু কাজ করতেছে, অটোমেটিক চলতেছে। কত সুন্দর লাল নীল বিভিন্ন ধরনের কালারের যে বাল্বগুলো, এলইডি বাল্বগুলো জ্বলতেছে, পাশাপাশি ধোয়ার মতো ফগ তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে আর্দ্রতা আপনার বাড়াই দেবে। এবং ফ্যান রয়েছে, আবার টেম্পারেচার ফুল অটোমেটিক, টার্নিং এর জন্য টার্নিং মোটর রয়েছে। এটা হলো দুইশো সেটার একশো হ্যাচার ডিমের ইনকিউবেটর। এই ধরনের ইনকিউবেটর যারা নিতে চান তারা আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করবেন। তাদের সার্ভিস আলহামদুলিল্লাহ যারা নিয়েছেন তারা জানেন যে আফিফা ইনকিউবেটর বাংলাদেশে শুধু ইনকিউবেটর বিক্রি করে না, পাশাপাশি হচ্ছে আপনাদের সার্ভিসগুলো ভালো সার্ভিস দিয়ে থাকে। যারা ইনকিউবেটর নিতে চান তারা হচ্ছে আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
এখানে অনেক ধরনের ইনকিউবেটর রয়েছে। সবচেয়ে কম দামের নয় হাজার পাঁচশো টাকা স্টিলের ইনকিউবেটর কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে এইগুলো। তারপরে এক্সএম আঠারো দিন নিলে বারো হাজার পাঁচশো টাকা ওইটা। আপনাদের সব ধরনের যে ককশিটের ইনকিউবেটর গুলো রয়েছে মাত্র এক হাজার তিনশো টাকা থেকে শুরু। এবং এই বিজয় মাসে আরেকটা সুখবর রয়েছে আফিফা ইনকিউবেটর পক্ষ থেকে, সেটা হচ্ছে যে তারা কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। আপনারা আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ইনকিউবেটর নিতে পারেন। এই বিজয়ের মাসে আপনাদের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে বিভিন্ন ধরনের অটোমেটিক, ছোট বড় বিভিন্ন ধরনের অটোমেটিক ইনকিউবেটর রয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করে আপনারা এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।